আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন পিস সাইজের ফাউমি মুরগির বাচ্চাগুলো, এগুলো অ্যাভারেজ পঁচিশ থেকে সাতাইশ দিনের মধ্যে এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে সবসময়ের জন্যই পাবেন। তাই দেখতে থাকুন এই বাচ্চাগুলো। অনেকে ব্রুডিং করতে পারেন না, ফাউমি বাচ্চাগুলো আপনার ব্রুডিং সেটে অনেক বাচ্চা মারা যায়, তাদেরকে বলছি আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। জি দেখুন পিস সাইজের ফাউমি মুরগির বাচ্চা, এটা তিনটে ভ্যাকসিন করা আছে, দুটো রানীক্ষেত একটি গামবোরো। আপনি আর দুটো ভ্যাকসিন করে একেবারে আপনার ডিম পর্যন্ত নিয়ে যেতে পারবেন। অনলি চার মাসেই কিন্তু এরা ডিমের প্রোডাকশানে আছে এবং টানা আঠারো মাস, অনেক সময় বিশ মাস, দুই বছরও ডিম দিয়ে থাকে। এবং এরা খাদ্য কিন্তু খুবই সীমিত খাদ্য খায়। আপনার চার মাসের ভিতরে আপনার আপনার প্রায় চারশো সাড়ে চারশো টাকা খরচ করলে এরা ডিমের প্রোডাকশানে চলে আসবে। ফাউমি মুরগির জন্য যারা পিস সাইজ নিতে চান তারা এই ভিডিওটি দেখুন, সবসময়ের জন্য আমাদের এই মালটি পাবেন। পিস সাইজের ফাউমি মুরগির বাচ্চা, পঁচিশ থেকে সাতাশ দিন অ্যাভারেজ বয়স, তিনটে ভ্যাকসিন করা আছে। ফাউমি মুরগির বাচ্চা, ফাউমি মুরগির পালনে কিন্তু আপনার জায়গা খুবই কম লাগে। আপনি ইচ্ছে করলে আপনার বাড়ির আঙিনায় অথবা ছাদে পালন করতে পারবেন। এটাকে ডিমের রানী বলে। জি দেখুন, আমরা এদের খামার থেকে এটা আনছি, এনে আমাদের শপের দোকানে রাখছি।
গাড়ি যাইতে দেয় ভাবি, গাড়ি দাঁড়ায় ছিল,
জি ভাই দেখুন বাচ্চাগুলো কত সুস্থ সবল, কোনো বাচ্চা আপনার ক্যাট নেই, মরা খিস নেই, কোনো রকম খিস নেই। যারা ভিডিওটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের এই বাচ্চাগুলি কিন্তু সুদূর সাতক্ষীরা থেকে আসছে। আমাদের এই খামারি আমাদের কাছ থেকে জিরো সাইজ বাচ্চা নিছিল, এরকম সে পিস পিস বাচ্চা করে বেশিরভাগ সময় বিক্রি করে, সে আবার প্যারেন্টসও করতেছে। এবার আপনাদের যাদের জিরো বাচ্চা লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার যাদের এই সাইজের বাচ্চা লাগে ফাউমি, তারাও আমাদের সাথে যোগাযোগ করে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখুন আমরা কত কায়দা করে দূরস্থ থেকে মাল নিয়ে আসি, আবার ডেলিভারি দিই। জি দেখুন ডেলিভারি দিয়ে এই দেখেন, এই যে এভাবে এরকম করে আমরা জায়গা করে এভাবে রাখি।
দুনিয়া যেটা আমরা একটু আগে বুঝলেন ভাই, গাড়ি লাগাইছি দুটো পঞ্চাশ দিছি।